অবশেষে টিম ইন্ডিয়া আগে ব্যাট করবে। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে টিম ইন্ডিয়া ওমানের বিপক্ষে। এতদিন ধরে একটা মনের আশা ছিল যে ভাই আগে ব্যাট করে না কেন, আগে ব্যাট করে না কেন, বড় দলগুলো ছোট দলের বিপক্ষে আগে ব্যাট করলে কিছু চার ছক্কা, কিছু রান দেখতে পারতাম। সেই মনের আশাটা আজকে পূর্ণ হবে বলে আমি মনে করি। টিম ইন্ডিয়া টসে জিতে ওমানের বিপক্ষে ফাইনালি ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। কত রান হবে সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। আমি চাই আজকে টিম ইন্ডিয়ার একজন সেঞ্চুরি করুক, হইতে পারে অভিষেক শর্মা, হইতে পারে শুভমন গিল, সবারই ক্যালিবার আছে, স্কিল আছে সেঞ্চুরি করার মতো। এবং আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, বিরাট কোহলির পরে আমি যদি কাউকে পছন্দ করি টিম ইন্ডিয়াতে, সেটা শুভমন গিল এবং অভিষেক শর্মা। শুভমন গিল বেশি, কারণ হচ্ছে প্রতিটা ফরম্যাটেই তাকে আমি পাই। যেই ক্ষুধাটা ছিল বিরাট কোহলির ইনিংস না দেখতে পারা, কিছু শট স্ট্রেট ড্রাইভ দেখতে না পারা, সেই ক্ষুধাটা আমি মিটাতে চাই অভিষেক শর্মার ব্যাট থেকে, আমি মিটাতে চাই শুভমন গিলের ব্যাট থেকে। এশিয়া কাপে বিরাট কোহলি খেলছে না, রোহিত শর্মা খেলছে না। বিরাট কোহলির ব্যাট মানে ব্যাটিং না দেখতে পারা একটা দুর্ভাগ্যের বিষয়। সেটা গতকালকে মেন্ডিসের ব্যাটে কিছু শট, ক্লাসিক্যাল শট সে খেলছে, কিছুটা ক্ষুধা গেছে। আজকে পুরো পেট ভরতে চাই, ক্ষুধার জ্বালা একেবারে আজকে পরিপূর্ণভাবে আমি পেতে চাই যে আজকে আমাকে সন্তুষ্ট করবে। ক্রিকেট প্রেমী হিসাবে, ক্রিকেট লাভার হিসাবে আমি দেখতে চাই টিম ইন্ডিয়া আজকে 250 প্লাস রান করবে, 4-6-এর ফুল ঝড়ি ঝরাবে। যদি এমনটা হয় তাহলে নিশ্চিতভাবে বলা যায় মিনিমাম 20টা ছক্কা আজকে দেখা যাবে, 25 থেকে 30টা চার দেখা যাবে। যদি 250-300-র দিকে রান মোড় নেয়, হোক আজকে রান। আজকে কথা হবে না, আজ মুখে কোনো কথা হবে না, আজ কথা বলবে ব্যাট এবং বল। ব্যাট এবং বলের যে টাক করে একটা সাউন্ড হয় না, এই সাউন্ড আমাকে অনেক তৃপ্তি দেয়। মাঝে মাঝে আমি ঘুমের ঘরে ওই সাউন্ড শুনি, ঘুমাইতেছি তো টাক করে একটা আওয়াজ হয়, মনে হয় যে টাইমিংটা নিখুঁত একটা টাইমিং আছে না, ওই টাইমিংটা আজকে আমি দেখতে চাই। টিম ইন্ডিয়া করে দেখাও। অনেকেই বলে আওয়াজে আওয়াজে পাকিস্তানের মতো নাকি টিম ইন্ডিয়া আওয়াজ দেয়, সেই আওয়াজটা কেমন আওয়াজ হয় আজকে আমরা দেখতে চাই। যারা সমালোচনা করেন তারা দূরে থাকেন। এখানে দল মত নির্বিশেষে, জাত বর্ণ ধর্ম নির্বিশেষে এখানে ক্রিকেট নিয়ে আলোচনা করা হচ্ছে। সুতরাং যারা ওইগুলো টেনে আনবেন তারা আমার ভিডিও দেখবেন না। সাবস্ক্রাইব করে থাকলে আনসাবস্ক্রাইব করে দেন, কারণ ওই টাইপের ভিডিও আমি বানাই না। আমি যেটা দেখি সেটা নিয়ে কথা বলি, যেটা মনে করি সেটা নিয়ে কথা বলি, যেটা হওয়ার পসিবিলিটি আছে সেটা নিয়ে কথা বলি আমি। গুজব, মিথ্যা, বানোয়াট এগুলো এখানে পাবেন না। এখানে আমি ওই মোল্লাদের হয়ে কথা বলতে আসি নাই, কিংবা ওই যে হিন্দুদের হয়ে কথা বলতে আসি নাই, কিংবা খ্রিস্টানদের হয়ে কথা বলতে আসি নাই। এখানে আসি শুধু ক্রিকেট নিয়ে কথা বলতে। এখানে জাত, ধর্ম, বর্ণ এগুলো টেনে আনবেন না। এনিওয়ে, একটা কথা মনে পড়ছে আমার ছোটবেলার একটা গান, একটা অ্যাড ছিল, কামন ইন্ডিয়া দেখা দো, সচিন ছিল ওই অ্যাডভার্টাইজে। ওই অ্যাড আমার এখনো চোখে ভাসে, কামন ইন্ডিয়া দেখা দো। তো আজকে আমি বলবো কামন ইন্ডিয়া দেখা দো, আজকে দেখাই দাও 300 রান করার মতো এবিলিটি তোমাদের আছে, 250 রান করার মতো এবিলিটি তোমাদের আছে। বিপক্ষ দল কত করলো এটা নিয়ে আমার মানে হেডেক নাই, ডাজন্ট ম্যাটার। আমার কাছে কোনো ভ্যালু অ্যাড করে না আমার কাছে। আমি দেখতে চাই শুধু চার ছক্কার ফুলঝুরি। দেখা যাক কত রান করে। স্কোর বোর্ড আজকে দেখতে চাই ওইখানে, এইখানে দেখতে চাই স্কোর বোর্ড। আপনি কি মনে করেন টিম ইন্ডিয়া কত রান করবে? কমেন্ট করবেন নাকি?